শেষ বিদায়ে জল্লাদ শাহজাহানের কাছে কি চেয়েছিল বাংলা ভাই? জল্লাদ শাহজাহান এক রাতেই ফাঁসি দিয়েছিলেন চারজনকে। শাহজাহান বলেন, ফাঁসির আগে ইফতেখার আল মামুনকে ধরে আনতে কয়েকজনকে পাঠানো হয়, আর আমি নিজে গেলাম সানিকে আনতে। গিয়ে দেখি সানি নামাজ পড়ছে। নামাজ শেষে তাকে জম্বুটুপি পরিয়ে নিয়ে আসি ফাঁসির মঞ্চে। অন্যদিকে আরেক আসামি মামুনকে ধরে আনার সময় সে চিৎকার করে বলছিল, ও স্যার, আমাকে ছেড়ে দেন, আমি আর জীবনে অন্যায় করব না। এরপর রাত আটটা এক মিনিটে দুজনের ফাঁসি কার্যকর করলাম। দুজনের ফাঁসি শেষ হওয়ার পর ডিআইজি আমাকে ডেকে বললেন, আরেকটা কাজ করতে তোমাকে ময়মনসিংহ যেতে হবে, র্যাবের গাড়িতে উঠো। র্যাবের গাড়ির কথা শুনে আমি বেশ ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম দুই জেএমবির ফাঁসি দিয়েছি, তাদের তথ্য ঢাকতেই হয়তো আমাকে মেরে ফেলা হবে। এই ভয়ে আমি র্যাবের গাড়িতে উঠতে চাইনি। আমাকে ভয় পেতে দেখে ডিআইজি তার নিজের গাড়িতে করে ময়মনসিংহ নিয়ে গেলেন। সেখানে গিয়ে জানলাম বাংলা ভাই আর আব্দুল আওয়াল সেই জেলে আছে, রাতেই তাদের ফাঁসি কার্যকর হবে। দুইজন আসামিকে একসাথে জম্বুটুপি পরিয়ে মঞ্চে আনা হল। বাংলা ভাইয়ের মাথায় টুপি পরানোর আগে তিনি আমাকে বলছিলেন, তার মৃত্যুর পর যেন কোনো ছবি তোলা না হয়। ময়মনসিংহে ফাঁসির কাজ শেষ করে ফিরলাম সকাল সাতটায়। বাংলাদেশে সেইবারই প্রথম কোনো জল্লাদ এক রাতে চারটি ফাঁসি কার্যকর করেন।